কাস্টমার আইতেছে না, কথা হইলো? ব্যবসা বাণিজ্য এমনি চললে ব্যবসা বাণিজ্য করে কি শান্তি পাবো? এই যে মালগুলা যে আমি বাইরের রাষ্ট্র থেকে আনাই, এই যে ফিমেল কোয়ালিটির মাল যে আমি আনাই বাইরের রাষ্ট্র থেকে, এটা কোথায় অনেকক্ষণ ধরে একটা মাল আইতেছে, কাস্টমার এই যে আসতেছে কাস্টমার, দেখি দামটা ঠান্ডা করা যায়।
Hey, bro.
Hi,
Hi. Nice to meet you.
how are you man?
How are you?
ভালো আছেন ভাইয়া?
Hi.
তো আপনাকে কি দেখাইতে পারি বলেন?
হ্যাঁ ভাই, আমি তো আসছিলাম আপনার এখানে বলে ভালো মাল পাওয়া যায়, ভালো কোয়ালিটির।
অবশ্যই অবশ্যই, কেননা আমরা এই যে, হ্যাঁ আমরা বাইরের থেকে দেখেন, আমরা এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখাচ্ছি, বাইরের মাল এগুলো সব আমরা আসলে এখান থেকে আনি না।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি জেনে আসছি আপনার এখানে।
এটা স্পেন,
হ্যাঁ, একটা মাল দেখাও তো, এটা না, এটা ডিসগাস্টিং, হ্যাঁ ডিসগাস্টিং।
এটা স্পেনের মাল।
গরমের ভিতরে দেখাও,
তো আপনাকে আপনাকে একটা তুরস্কের মাল দেখাই, এই যে এটা তুরস্কের দেখেন,
এটা তো পছন্দ হচ্ছে না।
তো আপনি কি ধরনের মাল চাচ্ছিলেন
ভালো চেয়ে একটা মাল, একটু গরমের মধ্যে মাল দেখাও না।
বলেন? হ্যাঁ আছে আছে। তো আপনাকে একটা আমি এই অস্ট্রেলিয়ার মাল দেখাবো, অস্ট্রেলিয়া। এই আপনি এটা দেখতে পারেন,
নো ব্রো,
দেখতে পারেন। না, আপনি কোন ধরনের মাল চাচ্ছিলেন?
ব্রো পছন্দ হচ্ছে না ব্রো।
কোন ধরনের মাল চাচ্ছিলেন?
দেখাও না আরো প্রিমিয়াম ভালো দেখে।
কোন ধরনের মাল চাচ্ছিলেন?
এই তো মনে করেন গরমের মধ্যে ভালো দেখে একটা আর্টিস্ট আছে না, ডিজাইন, ছিঁড়া পাতা, এগুলোর মধ্যে দেখাও না।
ভালো দেখে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা মাল আছে বস, আপনি যেটা চাচ্ছিলেন অবশ্যই আমি সেটা ধরাইতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনি চাচ্ছিলেন যে এখানে ওই যে আপনার এই কোয়ালিটি, ওই যে এখানে ইয়া থাকে যে আপনার কাটা ছিঁড়া ওই ধরনের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, বহুত দিন পরে মক্কেল একটা পাইছি, দেখি ধরাইতে নাকি।
ইয়ে ইয়ে বলতেছেন আপনি?
না না না, আমি ওটা বলতেছি না, বলতেছিলাম যে আমার কাছে মাল একটা আছে, প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম।
দেখি।
এই দেখেন, এটা এই যে এটা কালারটা ইউজফুল কালারের মাল।
ও জোস জোস কালার,
তবে এটা আপনি দিলে বাচ্চা বা যাকে দিবেন সেই মানাবে অবশ্য। এই দেখেন মালটা, মালটা এই বাহ, দেখছেন?
দেখি মালটা। এটাই তো খুঁজতেছি আমি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে চেন, চেন ডাইরেক্ট,
ওয়াও, দেখি, এটাই তো খুঁজতেছি আমি।
এই দেখছেন?
ব্রো প্যাক করে দাও, প্যাক করে দাও, আর দেখা লাগবে না, প্যাক করে দাও।
হ্যাঁ দেখছেন? এটা মাল কোয়ালিটি, কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, একদম জোস জোস।
আসলে আমরা এগুলা, এটা আবার থাইল্যান্ডের মাল, এটা আবার থাইল্যান্ডের মাল, দেখছেন?
ওয়াও,
Quality full. তো এখন দামাদামি বস দিয়ে দিব।
দামাদামি কি করবো তোমার সাথে?
এটা বস আপনি বেশি না, এই 250 টাকা দিন, 250।
ঠিক আছে, 250 250, ঠিক আছে, প্যাক করে দাও।
ধন্যবাদ স্যার। আপনাকে আমি হাই কোয়ালিটি একটা ব্যাগ আমার অবশ্য আছে, আমি একটা
যাও না।
ঠিক আছে।
মাল পছন্দ হয়েছে এটাই বড়।
জি জি জি, আপনাকে ধন্যবাদ। আমি আরেকটা সুন্দর প্যাকেটে আপনাকে যেহেতু আসছেন, আমি অবশ্যই একটা সুন্দর প্যাকেট কোথায় আমার একটা সুন্দর কোয়ালিটির ফুলের ভিতরে একটা প্যাকেট দিয়ে দিলাম। বস, আপনি কোথায় থাকেন?
বস, আমি তো লন্ডনে থাকি।
লন্ডন?
হ্যাঁ, লন্ডন থেকে মাত্র আসলাম।
Oh my God.
কোয়ালিটিফুল মাল বুঝছেন। ধন্যবাদ, আবার আসবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। টাকা নেবেন না?
আবার সমস্যা কেন না,
অবশ্যই। কত জানি বললেন?
এই 250 টাকা দেন। চেক দিব না কেন? আসলে আমাদের এখানে তো আমরা আসলে হয় না তো এই
আপনাকে 500 টাকা বলেন দিলেন।
700 টাকা। 1 2 3 400 টাকা, 500 টাকা চা কফি। Welcome boss, আবার আসবেন। মাঝে মাঝে এরকম দুই একটা মক্কেল পাইলেই কাম হয়ে যায়, ব্যবসা বাণিজ্য করার লাগে। বিদেশে থাকলে টিয়া পয়সা অভাব থাকে না তো, তাই ডালবো কই জায়গা হয় না। পাগল ছাগলের জিনিস আই লয়ে যায়, লাভ হয় না। আমার হালাইনা জিনিস 250 টাকাতে লয়ে গেছে, কথা। যাক, আমার সুবিধা।